আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের আগেই ভারতের দাদাগিরি শুরু হয়ে গেল। দেখেন, নিউজিল্যান্ড কিন্তু কোনো দেশই না টাকার কাছে। নিউজিল্যান্ড এখানে যদি অস্ট্রেলিয়া থাকতো তাহলে ভিন্ন রকম হইতো। একটা সময় আমরা দেখছি যে পিচের ছবি তুলছিল প্যাট কামিন্স দুই হাজার তেইশ সালে। সো আজকে ব্যাপারটা হচ্ছে স্ক্রিন অলরেডি উঠে গেছে যে ভারত অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে। সো এটা একটা স্ক্রিপ্টেড অবস্থা বর্তমানে যেটা সিচুয়েশন চলতেছে। এখন পর্যন্ত দুবাইয়ের মাঠে ভারত প্রত্যেকটা ম্যাচ খেলে আসছে এবং জয় শাহ যখন থেকে চেয়ারম্যান হয়েছে আইসিসির তখন থেকে ইন্ডিয়া যে ধরনের সাপোর্ট পেয়ে আসছে, শুধু জয় শাহর আমলে না, প্রতি বছরই তারা এক একটা সাপোর্ট পেয়ে আসে। ইভেন বিশেষ করে তাদের প্রত্যেকটা প্লেয়ার তো বলেই দেয় যে টাকার কাছে তো তোমরা, ইন্ডিয়ার টাকার কাছেই তো তোমরা বিক্রি হয়ে গেছো বা হ্যাং ত্যাং অনেক কথা। ভাই, ভারতের আসলে ক্ষমতার কাছে আসলে কিছু নাই, ক্ষমতার পরবর্তীতে যদি আসে সেটা হচ্ছে টাকা, এবং এই টাকার কাছেও আমরা আসলে মূল্যহীন হয়ে পড়ি ভারতের কাছে। ইভেন ভারত যে ধরনের সুযোগ সুবিধা পাইছে সেটা আসলে কেউ পায় না এখন পর্যন্ত। ভারত জিরো কিলোমিটার হারছে, নিউজিল্যান্ড হারছে সম্ভবত, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। সো যাই হোক, এরকমটাই চলতেছে আসলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আপনি কি মনে করেন আসলে এগুলো ঠিক কিনা, কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।